ওই আমার বেহুলা না ওগো নাচনি
স্নান করি বারে যায় বেহুলা নাচনি।
আর ঘাটে বসে রয়েছেন গো ভুজঙ্গ জননী।
আর ঘাটে বসে রয়েছেন গো ভুজঙ্গ জননী।
এখানে হচ্ছে কি না, মা কি করলেন, ওই বেহুলাকে ছলনা করার জন্য ঘাটের এক পাশে চুপটি করে বসে আছে। বসে আছে আর কি বলছে, বলে হাই বেহুলা কি করিলি, হাই বেহুলা কি করিলি,
হায় বেহুলা কি করিলি, হায় বেহুলা কি করিলি,
বলে হাই বেহুলা কি করিলি, হাই বেহুলা কি করিলি,
ওরে হায় বেহুলা কি করিলি, হায় বেহুলা কি করিলি,
ও তোহর পায়ের জল মোর মাথায় দিলি, হাই বেহুলা কি করিলি,
তোর পায়ের জল মাথায় দিলি, হায় বেহুলা কি করিলি,
ও তোহর পায়ের জল মোর মাথায় দিলি, হাই বেহুলা কি করিলি,
তোর পায়ের জল মাথায় দিলি,
বলে হাই বেহুলা কি করিলি।
ও বলি রে, বলি রে, বলি রে।
না যাই যাই ওই বেহুলা আসছে, আমি এক কাজ করি, এই ঘাটের এক পাশেই চুপটি করেই বসে রইলাম।
মাগো, সত্যিকারে কি লোহার ঘর রন্ধন করা যায়? আমি জানি না মাগো, জানি না। আমি তোমার নাম স্মরণ করি এই জলের ঘাটে আমি স্নান করতেছি মাগো, যেন অনায়াসে আমি যেন লোহার ঘর রন্ধন করতে পারি মাগো, আমি যেন অনায়াসে ওই লোহার ঘর রন্ধন করতে পারি মাগো। আমি অন্ধকারের যাত্রী মাগো, আলো দৃষ্টি দাও। আমি অন্ধকারের যাত্রী মাগো, আলো দৃষ্টি দাও। আমার দু চোখে রাত্রি ভোরের ফুল ফোটাও, আমি অন্ধকারের যাত্রী, মাগো আলো দৃষ্টি দাও। মাগো, আমি জানি না কিছু মাগো, আমি কিছু জানি না মাগো, আমি তোমার নাম স্মরণ করতেছি মাগো। তোমার অভয় বাণী ঘোচাবে শঙ্কা গ্লানি, তোমার অভয় বাণী ঘোচাবে শঙ্কা গ্লানি, জানি না পথের দিশা পথ দেখা, আমি অন্ধকারের যাত্রী, মাগো আলো দৃষ্টি দাও, আমি অন্ধকারের যাত্রী, মাগো আলো দৃষ্টি দাও। না না, আর দেরি করবো না, আর একদম দেরি করবো না। ওইদিকে যাকে লোহার কর রন্ধন করতে হবে, আমি এই জলেতে ঝাঁপ দেবো, আর ঝাঁপ দিয়ে আমি চলে যাবো। এই ঝাঁপ না না, আমার স্বামী সারা গেছে, আমি বাড়ি চলে যাই।
বলে ছড়ে, এই দেখ ছড়ি, তুই এমন ভাবে ছুটে এসে জলে ঝাঁপ দিলি, তোর গোটা পায়ের জল মাথায় পড়লো।
হ্যাঁ বুড়ি, আমার বাবার পুকুরে আমি যেমন খুশি ভাবে স্নান করবো, তোমার কি যায় আসে?
বলে আর ছড়ি, এটা তোর বাবার পুকুর বলে আমাকে বসতে নাই,
এই বুড়ি, আমার বাবার পুকুর বলে তো আমার এত অহংকার, কারণ আমি একলা বাপের ঝি, গরব করবো না তো কি, গরবের পাখনা মেলেছি।
তাই নাকি রে ছড়ি?
হ্যাঁ বুড়ি।
বলি আরে ছড়ি, তোর আজকে এত অহংকার কিসের লো?
এই বুড়ি, এই যে শুভ লগন না, আমার জন্য খুব খুশি খবর এসেছে গো, আজকে আমার বিয়ে।
ওরে বাবা, আজকে তোর বিয়ে, আর আমি এসেছি ঠিক তাই নিয়ে।
হ্যাঁ বুড়ি। ও তাই নাকি?
এই ছড়ি, আমি কি মনে মনে ভেবেছি জানিস, তোর এই বাবার পুকুরে না আমরা দুজনে মিলে ডুবাডুবি খেলব।
কি মনে করেছি? এই বুড়ি, তুমি নেবো না, তুমি আমার বাবার পুকুরে একদম নেবো না। জানো তো, আমার বাবার পুকুরে এত বড় বোয়াল মাছ আছে, তুমি না সত্যি তোমাকে ভক্ষণ করে নেবে।
বলি আরে ছড়ি, তোর বাবার পুকুরে এত বড়ই বল মাছ আমাকে খেয়ে ফেলবে।
হ্যাঁ বুড়ি।
শোন ছড়ি, তোর বাবার পুকুরে যত বড়ই বল মাছ থাক আমায় ভক্ষণ করতে পারবে না।
তাই নাকি বুড়ি?
আয় এক কাজ কর, তোর এই বাবার পুকুরে আমরা দুজনে মিলে ডুবাডুবি খেলি।
এই বুড়ি দেখো, আমার বাবার পুকুরে আমি প্রতিদিন স্নান করি, তা থেকে তুমি আগে ডুব দাও, আমি পরে দেবো।
আগে তুই ডুব, তারপর আমি ডুববো।
এই বুড়ি, আগে তুমি ডুব দাও, আমি পরে দেবো।
এই এক ছড়ি, এটা তোর বাবার পুকুর, আগে তুই ডুব তারপরে আমি ডুববো।
এই বুড়ি, আগে তুমি ডুব দাও, আমি পরে দেবো।
আরে বাবা তুই আগে ডুব না, না আগে তুই ডুব, আরে বাবা তুই ডুব না।
আগে তুমি ডুব দাও, তুমি ডুব দাও, তুমি ডুব দাও।
তাহলে এক কাজ কর, আমরা দুজনে মিলে হাত ধরাধরি করে একসঙ্গে ডুববো।
বেশ, তাহলে হাত ধরো।
এই ডুব।
দিলাম।
তখনই পত্রিকাতে দুজন কার হাতে কি ওঠে দেখিবে এখন। ঈশ্বরের হাতে উঠে শঙ্খর চন্দন, বেহুলার হাতে ওঠে সুবর্ণ কঙ্কন।
বুড়ি কোথায় গেল? কোথায় গেল? কই দেখতে পাচ্ছি না তো। মানা করেছিলাম, এই বুড়ি তুমি আমার বাবার খুলে নেবো না, আমার কোনো কথা শুনলে না তো তোমাকে মাঝে টেনে নিয়ে চলে গেল। যা, ওইদিকে আমাকে লোহার গাড় রন্ধন করতে হবে, আমি বাড়ি চলে যাই।
তাহলে ছড়ি, তুই আমাকে একা ফেলে পালিয়ে যাচ্ছিস?
এই বুড়ি, আমি ভেবেছিলাম না তোমাকে মাঝে টেনে নিয়ে চলে গেছে, তাই তুমি বাড়ি চলে যাচ্ছিলাম।
ও তুই মনে ভাবলি যে তোর বাবার পুকুরে বড় বড় মাছ ছিল আমাকে খেয়ে ফেলেছি।
হ্যাঁ বুড়ি।
শোন ছড়ি, তোকে পুকুরে বলেছিলাম না যে তোর বাবার পুকুরে যত বড়ই বড় মাছ থাক আমায় ভোগ করতে পারবে না।
তাহলে কি বুড়ি?
যাক, ওসব কথা ছাড়, এখন আয় দেখি তুই তোর বাবার পুকুরে ডুবে কি কুড়িয়ে পেয়েছিস।
এই বুড়ি, আগে তোমার হাতে কি উঠছে আমাকে দেখাও, আমাকে কোথায় পরে দেখাচ্ছি।
আগে তুই দেখা, তারপর আমি দেখাবো।
এই বুড়ি, তোমার হাতে কি উঠেছে আমাকে দেখাও, আমাকে পরে দেখাচ্ছি।
আগে তুই দেখা, তারপর আমি দেখাবো।
না বুড়ি, আমি অগ্রে তোমারটাই দেখবো।
ও তাহলে আগে আমারটা দেখবি।
হ্যাঁ বুড়ি,
এই দেখ ছড়ি, তোর এই বাবার পুকুরে ডুবে কি কুড়িয়ে পেয়েছি জানিস?
কি পেয়েছো?
এই শঙ্খ আর চক্রেশ্বর।
এই দেখি, এই সুবর্ণ কঙ্কন।
এই বাসুর মনে খাবে কেন?
না।